মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মা বোনেরা যারা এসেছেন, মেহেরবানি করে কেউ কথা বলবেন না, খুব মনোযোগ শোনেন। এই যে এখানে অনেক মানুষ একত্রিত হয়েছেন, একটু আগে সালাম দিয়েছিলাম, সালামের উত্তর ঠিক মতো দেন নাই। মা বোনেরা এমন হয়েছে, যদি বলা হয় যে স্বামীদেরকে সম্মান করতে হয়, স্বামীকে সম্মান করা তো দূরের কথা, হুজুর দেখলে সালাম দেয়, মুরব্বী দেখলে সালাম দেয়, কিস্তিওয়ালারে দেখলে পর্যন্ত সালাম দেয়, বাপ জন্মের স্বামীরে সালাম দেয় না। জোরে বলেন ঠিক কিনা? কথা সত্য না মিথ্যা? কিস্তিওয়ালারে সালাম দেয়, অথচ নিজের স্বামীরে কোনোদিন সালাম। কিস্তিওয়ালা আসলে চেয়ার মুছে চেয়ার রেডি করে দেয়, আবার সালামও দেয়। আর স্বামী আসলে যদি বলে যে একটু পানি দাও, কয় টিউবওয়েল থেকে নিয়ে এসে খাও। জোরে বলেন ঠিক কিনা? এ মা বোনেরা, আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলাদের উপরে পুরুষদের কর্তৃত্ব দেওয়া হয়েছে। সুতরাং তোমার বাবাকে তোমাকে মানতে হবে, তোমার স্বামীকে তোমাকে মানতে হবে, তোমার বড় ভাইকে তোমাকে মানতে হবে। জান্নাতে গেটের মধ্যে লেখা থাকবে আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। বন্ধুরে কানটা খাড়া করে শোনেন, এখানে অনেক বেহায়া বাবা আছে, অনেক বেহায়া বড় ভাই আছে, অনেক বেহায়া স্বামী আছে রে। আমার আল্লাহ তাআলা বলে দিছে নবীর মাধ্যমে, দাইয়ুসরা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। দাইয়ুস কারা? যারা বেপরদায় মহিলারা চলছে, এরা দাইয়ুস নয়, এরা দাইয়ুসের অংশদারিত্ব। এই মা বোনদের যারা বেপরদায় চলছে, বেহায়া ভাবে চলছে, বেপরদা জিন্দেগি চালাইছে, নামাজ পড়ে নাই, কোরআন তেলাওয়াত করে নাই, এদের বাবাকে ধরা হইবে। মানে এর বাবা হইল দাইয়ুস, এর বড় ভাই হইল দাইয়ুস, এর স্বামী হইল দাইয়ুস। এক কথায় মহিলাদের গার্জিয়ানরা যদি মহিলাকে পর্দার সহিত না চালায়, তাহলে তারা হয়ে যাবে দাইয়ুস। ওই মহিলার কারণে ওই বাবা, ওই বড় ভাই, ওই স্বামী, তারাও জান্নাতে যেতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য সতর্ক হয়ে যান। এখানে অনেক বাবা আছে, নিজের মেয়ের সঙ্গে এমন বেহায়া হয়ে গেছে, মা হইয়া মেয়ে হইয়া উলঙ্গ ছবি বাবার সামনে দেখে, নাটক দেখে, সিনেমা দেখে। মা আর মেয়ে, যুবতী মেয়ে আর মা একসঙ্গে দেখে কি দেখে না? নাচ গান সিনেমা দেখো তুমি ছেলে মেয়ের সাথে, লজ্জা শরম নাই কি তোমার?
আর কবে বা হবে? নাচ গান সিনেমা দেখো তুমি ছেলে মেয়ের সাথে, লজ্জা শরম নাই কি তোমার? আর কবে বা হবে? লজ্জা শরম এমনই হলে, লজ্জা শরম এমনই হলে কেমনে বলি তুমি মুসলমান? মুসলমান নও তো তুমি, তুমি মানব রূপী শয়তান। ঠিক কিনা? মুসলমান বন্ধু আমার, কথাগুলো খুব খেয়াল করবে। আমার আল্লাহ তাআলা আমাদেরকে খাইতে ঘুমাইতে আর শুধু নিজের মস্তি অনুযায়ী চলার জন্য এই দুনিয়ায় পাঠায় নাই। এই দুনিয়ায় পাঠাইছে তার ইবাদত বন্দেগী করার জন্য রে। আজকে যারা নামাজ পড়েন না তারা কপাল পোড়া। অনেক মুরব্বী বাবারা আছে, সন্তানকে জমি পর্যন্ত ভাগ করে দিছে, আজও পর্যন্ত হজে যায় নাই। জোরে বলেন ঠিক কিনা? ও মুরব্বী চাচা, মনে রাখে এই সম্পত্তির কারণে আপনি জাহান্নামে যাবেন, জাহান্নামে যাবেন। দুনিয়ার লোভ এমন ভাবে ঢুকে গেছে, বাড়ি করলেন, গাড়ি করলেন, জায়গা কিনলেন, সবকিছু কিনলেন, হজ করলেন না। ও মুসলমান বন্ধু আমার, অনেক মুরব্বী বয়সে হজ করে আমি বেশিরভাগ দেখেছি, হজগুলো নিজের ইচ্ছায় করে না। বেটারা যখন স্বাবলম্বী হয়, যখন তার সম্পত্তি দিয়ে বড় লোক হয়ে যায়, তার সম্পত্তি বিক্রি করে তার চাকরি নিয়ে দেয়, এমন স্বাবলম্বী হওয়ার পরে এবার যখন বেটাও যখন হজের উপযুক্ত হয়ে যায়, এবার বলে বাবা বেঁচে থাকতে সন্তান কেমনে হজে যায়, অতএব বাইরে সবাই মিলে আমরা বাবাকে হজে পাঠাই। জোরে বলেন ঠিক কিনা? এই মুরব্বী বাবা তারপরে হজে যায়, আর এই হজে যাওয়ার পরে বাকি জীবন যতটুকু বেঁচে থাকে খালি ওই গল্প বুঝাবার চায়। বুড়া বয়সে এসে ভীমরতি ছাড়িয়া হাজি নাম ধরেছে, এই ভীমরতি নিয়া এবার সে বুঝাবার চায় সে বড় হাজি। জোরে বলেন ঠিক কিনা? এ মুরব্বী বাবা, থাপ্পড় লাগানো দরকার। সারা জীবন নাকাম করলি, অন্যায় করলি, জেনা করলি, সুদ খাইলি, ঘুষ খাইলি, তোর কি হজ হইছে? তোর তো হজই হয়নি। কোন লজ্জায় তুই আলহাজ দেখিস? কোন লজ্জায় তুই হাজি সাহেব নাম দিস? এ ব্যাকল, আরে মুরব্বী রে, তোর কলিজায় লাগানোর জন্য আমি কথাগুলো বলতেছি, এগুলোই হলো হক কথা। দাওয়াত দিবি না, আমার কোনো আফসোস নাই। একটু কথাগুলো খেয়াল করে শোনেন। এই কোরআন শুধু মধুর কথার জন্য নয়, দিলের দাগ কাটার জন্য এই কোরআনের আয়াতগুলো নাযিল হয়েছে। যদি এতই আরাম হইতো নবীজি জিহাদের ময়দানে যাইতো না, সাহাবীরা জিহাদের ময়দানে যাইতো না। তুমি কয়দিন নিজের জীবনের সব সম্পত্তি আল্লাহর রাস্তায় দিয়েছো, দাও নাই। সারা রাত তাহাজ্জুদ করছো, করো নাই। দিনে কোরআন খতম, রাতে কোরআন খতম করো নাই। কোনো ভালো কাজেই তুমি নাই। তাহলে তুমি কেমনে মুসলমান হইলা? তুমি কেমনে আল্লাহওয়ালা হইলা? তুমি কেমনে মুমিন বান্দা দাবি করো? জোরে বলেন ঠিক কিনা? রাগ করলেন? মুসলমান বন্ধু আমার, খেয়াল করেন, এখানে কথা বলেন না, এই যে কেউ কথা বলেন না, খেয়াল করেন মুসলমান বন্ধু আমার, ও মুরব্বী বাবারা, আপনাদের পায়ে হাত রেখে বলতেছি, কষ্ট দেওয়ার জন্য নয়, বাস্তবতাগুলো তুলে ধরেছি যাতে একজন মুরব্বী বাবাও যদি ভালো হয়, ওই একজন মুরব্বী বাবা জান্নাতি মানুষ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু আমার, আজকে স্বামী স্ত্রী সালাম দেয় না, সবাই দেখলে সালাম দেয়, স্বামী স্ত্রীর সালাম দেয় না, স্বামীও স্ত্রীর সালাম দেয় না, স্ত্রীও স্বামীর সালাম দেয় না। অথচ সালাম সংক্ষিপ্ত আকারে সব থেকে বড় দয়া, সব থেকে বড় দোয়া। দয়া এবং দোয়া দুটাই। আপনি যদি স্বামীকে প্রতিদিন মা বোনেরা শোনেন, প্রতিদিন যদি সকালবেলা এবং সন্ধ্যাবেলা দুপুরবেলা এক কথায় স্বামীকে যখনই দেখা হয় তখনই যদি বলেন আসসালামু আলাইকুম, আল্লাহ আপনার উপর শান্তি বর্ষিত করুক, স্বামীও যদি বলে ওয়া আলাইকুম আসসালাম, তাহলে দুইজনই দুইজনের জন্য দোয়া করবে, আল্লাহ তোমার উপরেও শান্তি রহমত বরকত দেখ। এমন দোয়ার থেকে সকাল বেলাও যদি দোয়া করে স্বামী স্ত্রী মহাব্বত বাড়ায় দিবে আল্লাহ পাক, দুপুর বেলাও যদি দোয়া করে বরকত দিবে, রাতের বেলাও যদি দোয়া করে আল্লাহ তাআলা রহমত করবে। এমন করে রহমত বরকত আর শান্তি দিয়ে আল্লাহ পুরা ঘরটা আল্লাহ তাআলা পবিত্র বানায় দিবে। যেরকম সুবহানাল্লাহ। এখানে অনেক মুরব্বী বাবারা আছে যারা সালাম দেয় না। সালাম যদি কেউ না দেয়, তো এটা কার নাতি বলে, এটা কার ছেলে, কেন চাচা কি হয়েছে, সালাম দেয় পাক্কা বেয়াদব বলে কি বলে না? ওই মুরব্বীর কানটা টানা দিয়ে একটু বলবে, ও মুরব্বী চাচা, সারা জীবন অন্যায় করছেন, ভীমরতি এখনো যায় নাই। কোন হাদিসে পাইছেন মুরব্বী হইলে সালাম দেওয়া যায় না? যুবকদেরকে, নাতি পুতিদেরকে, সন্তানদেরকে শুধু সালাম দিতে হয়, আর মুরব্বী বাবা ভীমরতি ধরে চুপ করে থাকা লাগে, এমন হাদিস কি আছে? তাহলে এই অহংকার কই থেকে আসলো? তার মানে মুরব্বী বাবা আপনার কলমটা নষ্ট হয়ে গেছে। এইভাবে যদি আপনার জীবনটা চলে, মনে রাখেন জাহান্নামী মানুষ অন্য কেউ নয়, আপনি।